টানা চতুর্থ মাসের মতো আগস্টে জাপান থেকে রফতানি কমেছে। ওই সময় যুক্তরাষ্ট্রে আরোপিত উচ্চ শুল্ক দেশটির গাড়ি শিল্প সহ অন্যান্য উৎপাদন খাতে গভীর প্রভাব ফেলে। ২০২৪ সালের আগস্টের তুলনায় গত মাসে জাপান থেকে রফতানি কমেছে ০.১%। তবে তা পূর্বাভাসকৃত ১.৯ শতাংশের তুলনায় অনেক কম। এর আগে জুলাইয়ের রফতানি কমেছিল ২.৬%। আগস্টে জাপান থেকে যুক্তরাষ্ট্রগামী রফতানি এক বছর আগের তুলনায় কমেছে ১৩.৮%, যা ২০২১ সালের ফেব্রুয়ারির পর সর্বোচ্চ পতন। এতে প্রভাবক হিসেবে ভূমিকা রেখেছে অটো খাতে ২৮.৪ ও চিপ তৈরির যন্ত্রপাতিতে ৩৮.৯% পতন। এ রফতানি ধস যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের বাণিজ্য উদ্বৃত্ত অর্ধেকে নামিয়ে এনেছে। আগস্টে এর আকার ছিল ৩২,৪০০ কোটি ইয়েন বা ২২১ কোটি ডলার। রফতানির পতন সম্পর্কে মিজুহো রিসার্চের জাপান বিষয়ক প্রধান অর্থনীতিবিদ সাইসুকে সাকাই বলেন, জাপানি গাড়ি নির্মাতারা এখনও মূলত শুল্কের খরচ নিজেদের কাঁধে নিচ্ছে। তারা রফতানি মূল্য কাটছাঁট করে মার্কিন বাজারে বিক্রির পরিমাণ ধরে রাখছে। তবে কেউ কেউ আর বাড়তি খরচ সামলাতে পারছে না। শুল্কের খরচ ভোক্তাদের উপর চাপিয়ে দাম বাড়াতে শুরু করেছে তারা। তিনি আরও যোগ করেন, মার্কিন অর্থনীতি নিয়ে অনিশ্চয়তা বাড়তে থাকায় শুল্কের প্রভাব জাপানের রফতানি ও উৎপাদনে বছর শেষে আরও তীব্র হবে। রফতানির মতো গত মাসে জাপানে আমদানিও কমেছে। খাতটি বার্ষিক হারে ৫.২% পতন দেখেছে। আগস্টে জাপানের বাণিজ্য ঘাটতি ছিল ২৪,২৫০ কোটি ইয়েন বা ১৬৬ কোটি ডলার, যা পূর্বাভাসকৃত ৫১,৩৬০ কোটি ইয়েনের ঘাটতির তুলনায় কম। যুক্তরাষ্ট্রমুখী রফতানির ক্ষেত্রে সেপ্টেম্বরে একটি সুখবর পেয়েছে জাপান। গত জুলাইয়ের শেষ দিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির আওতায় প্রায় সব জাপানি আমদানির ওপর ১৫% গড় শুল্ক হার চূড়ান্ত হয়। এর আগে গাড়ির উপর শুল্ক ছিল ২৭.৫ এবং অন্যান্য বেশিরভাগ পণ্যে ২৫% শুল্ক আরোপের হুমকি ছিল। সেপ্টেম্বর থেকে গাড়ি শিল্পে ১৫% শুল্ক কার্যকর হচ্ছে, যদিও তা আগের ২.৫% শুল্কের তুলনায় কয়েক গুণ বেশি।